আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. আপনাদের সবাইকে আজকে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে খুবই মজাদার একটি রেসিপি রান্না করব, আর সেটি হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। আর এটি আজকে খুবই এতটা মজা করে রান্না করব, আপনারা দেখেই বুঝতে পারবেন এটা দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। প্রথমে আমি শাপলাগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা সবাই শাপলা কাটতে জানি, জাস্ট ফর আমরা যেভাবে কচুটা কাটি ঠিক ওইভাবে করে শাপলাটা কেটে নিতে হয়। এখন আমি চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর মাঝে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে চাইলে বড় ছোট চিংড়ি পছন্দ মতো দিতে পারেন। এখন চিংড়ি মাছটাও তিন চার মিনিটের জন্য ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ দিবেন। এইভাবে শাপলাটা রান্না করলে আসলে খেতে অসাধারণ হয়, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার পুরনো বন্ধুরা যারা সবসময় আমাকে কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরকেও আমি আমার চ্যানেলে আসার অনুরোধ জানাচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও দিলেই আপনি ভিডিওটি দেখতে পারেন। চিংড়ি মাছটা দেখুন, আমার চার পাঁচ মিনিট কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। আর আজকে এই রান্নাটা খুবই সিম্পলভাবে রান্না করব, খুব বেশি মশলা অ্যাড করব না। আগেরকার দিনে কিন্তু খুব বেশি মশলা অ্যাড করতো না, তারপরেও কিন্তু রান্না খেতে অনেক বেশি মজা হতো। আজকে আমি সেইভাবে করেই একদম আগেরকার মতো করে এই শাপলাটা রান্না করব। দিয়ে দিলাম প্রথমেই হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়া। এখানে খুবই মশলাটা কম দিতে হবে, কারণ শাপলাটা রান্না করলে এটা অনেকটাই মানে কমে আসে, সেজন্য বুঝে শুনে কিন্তু মশলাটা অ্যাড করতে হবে। এখন এই মশলাটাকে চার পাঁচ মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন, তা যে কোনো তরকারি হোক না কেন, খেতে কিন্তু অনেক বেশি সেই তরকারিটা মজা হয়। আর এখন আমি শাপলাটা দিয়ে দিয়েছি। শাপলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তিন চার মিনিট পরে খুব সুন্দর করে আবার একবার নেড়ে দিতে হবে। দেখুন এই শাপলা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসছে। আর অনেকেই আছে যে শাপলাটা আগে সিদ্ধ করে নেয়, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় না যে শাপলার আসল স্বাদটা পাওয়া যায়। আমি এইভাবে সবসময় রান্না করি, আর আমার মাকেও দেখেছি এইভাবে শাপলা রান্না করতে। দেখুন আমি ঢাকনা দিয়ে যে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট পরে অনেকটা ঝোল শুকিয়ে গেছে আর শাপলাটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন শাপলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতে অসাধারণ হয়েছে। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।